হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে একটা অন্নপ্রাশন বাড়ি যাব। তো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, দেখো ফাঁকে দাঁড়িয়ে আছি রেডি হয়ে। তো তারপরে এবার মায়েরা বেরোবে, আর এখানে দেখো বোনও চলে এসছে, বোনও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো দেখো রাস্তা দিয়ে আমি আর বোনু হেঁটে হেঁটে যাচ্ছি, আর তারপরে আমরা দেখো আমার মা আর আমি যাচ্ছি। তো তারপরে দেখো খুব কষ্ট করে হেঁটে হেঁটে এলাম। তারপরে এবার তো অটো একটা ধরবো, যেহেতু আজকে একটু মিছিল ছিল সেই জন্য সব বাস সব তুলে নিয়েছে, সেই জন্য কিছু করার নেই, একটা অটো ভাড়া করে আমরা যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, ওটা রিকোয়েস্ট। তো দেখো আমরা যাচ্ছি, এখানে রাস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা খুবই খারাপ।
লাইট জ্বেলে দেবো। মোটুকে আগে দেবে যেন রুমালটা না দেখা যায়। আর ও ফুল চাটছে।
হ্যাঁ।
কখন থেকে বাঁধছিস রে বাবা, দে না।
এইটা করে খাওয়াতে হয়, এইটা করে। কোনটা?
ঘাটটা তোল, শ্যাম, ঘাটটা তোল।
দাঁড়াও দাঁড়াও, না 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 না, আর এ
তোর মুখে ছুঁড়ে দিল দেখ।
কাঁদতেই হবে দেখ।
না হয়ে গেছে,
গলা আটকে যাবে।
না না, ও মেয়ে কাজ রে।
না নেবার নেই।
নাচবি তো? নাচবি?
একবারে যেখানে দোল হয়।
হ্যাঁ বসিয়েছে গো, তোমার জামাই বসিয়েছে।
ভালো হয়েছে।
ও সবই করে, কাজও করে, মাঠের দিকেও যায়।
হ্যাঁ সবই করতে হবে, কিছু করার নেই।
কি সুন্দর জায়গা।
লোকজন খাওয়াবে, এইসব সব পরিষ্কার হবে। হ্যাঁ
কার সঙ্গে থাকবে বলো
আর তো দেখছেন আর
ভিডিও করে নিয়েছি আমি, ছবি তোলার দরকার। এই দাঁড়া না, তো শালাটা উঠে গেছে কিন্তু, হ্যাঁ এটা মাথায় রাখবি।
এই রাস্তাটা ভন্ডাহাটি যাচ্ছে।
ওইটা বাবা, ওই যে বাস যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
যে বাসটা সোজা যাচ্ছে।
হুম, ধনেখালি ভন্ডাহাটি যাচ্ছে।
কার বিয়ে, কার বিয়েতে চান করাতে যাচ্ছে পিসি। টিপে দিয়েছি। আমি বাঁধ দেখতে গেছিলাম, বুঝলে?
আলো খেলে না,
তাকছি
আলো আছে বলে
হ্যাঁ এইটা
কি জানি ঘোড়ার ডিম, কিছু জানি না।
বুঝতে পারিনি। সেই চাল।
বারো নম্বর রোডে চলে যাচ্ছে রে মানা, এই রাস্তাটা।
হুম, চলো।
বাচ্চা দেখতে, আরে বাবা রে, ওরে বাবা রে,
আমি এসে এইখানটা দাঁড়িয়ে আছি। ছোট পাড়ায় লাপু করে দাও।
ওই দে, কি কি ওরে বাবা রে,
আমাদের খালি দিতে হবে কেন?
আসছি, দাঁড়াও।
বলছে জমিগুলো ছেলে জমিগুলো ছেলে নেবে, একটু মেয়েকে দেবে, ভাই দেবে।
হ্যাঁ টানা টানি হ্যাঁ বাবু, ওকে মারিনি। একে বাইরে চলে যাচ্ছে না কি গো?
এক্ষুনি ছেলে বিয়ে করবো বলে এ হয়ে আছে, ধরতে সত্যি কথা।
আর
সব ঘরই যাবে।
হ্যাঁ
এই তো দুবার করে তিনবার বসা, দুবার বসতে ফেললে নষ্ট হয়ে যেত, আবার সেই জমি সার ছড়ানো জমি আবার চাষ দিয়ে বসাতে হচ্ছে, তাহলে কম কিষেনটা লাগছে।
হ্যাঁ কি হলো বলো তুমি এবারটা?
তাহলে।
এই দু বছর এরকম হচ্ছে, তিন বছর।
বাবা বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।